আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যদিও এটা নতুন বিজ্ঞপ্তি না, এটা অনেক আগের পুরাতন বিজ্ঞপ্তি। এটা তারা পুরনো বিজ্ঞপ্তি হিসেবে তারা প্রকাশিত করেছে। তারা যে পদের জন্য লোক নিবে পদের নাম হচ্ছে সহকারী জেনারেল ম্যানেজার এবং পদের সংখ্যা হচ্ছে 24টি এবং বয়স হচ্ছে সর্বোচ্চ 32 বছর এবং আবেদন শুরু হবে আগামী 28 তারিখ 1 মাস 2025 তারিখ থেকে। সো এই পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, তারা এখানে 4টি যোগ্যতা তারা খুঁজতেছে। প্রথমটি হচ্ছে এখানে অবশ্যই আপনাকে মাস্টার্স অথবা MBA complete করা থাকতে হবে এবং সেখানে আপনার CGPA থাকতে হবে 3 পয়েন্ট, মিনিমাম 3 পয়েন্ট থাকতে হবে 4 পয়েন্ট স্কেলে। অর্থাৎ আপনার যদি আপনি এই পদের জন্য আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনাকে MBA অথবা মাস্টার্স কমপ্লিট করা থাকতে হবে এবং মিনিমাম CGPA থাকতে হবে 3 পয়েন্ট। দুই নাম্বারটা হচ্ছে bachelor honours, 4 years course. Honours তো 4 বছরের কোর্স, এই 4 বছর কোর্সে আপনাকে অবশ্যই CGPA 3 point থাকতে হবে 4 পয়েন্ট স্কেলে। সো এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি ডিগ্রি কমপ্লিট করা থাকে 3 বছরের যেটা কোর্স রয়েছে সেক্ষেত্রে আপনি এখানে আবেদন করতে পারবেন না। এখানে যদি আপনি আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনাকে 4 বছরের যে অনার্স রয়েছে সেটা যে কোনো বিষয়ের হতে পারে, আপনার 4 বছরের অনার্স কমপ্লিট করা থাকতে হবে মিনিমাম CGPA 3 point নিয়ে। 3 নাম্বারটা হচ্ছে এখানে আপনার HSC এবং এসএসসির মধ্যে অবশ্যই 3.50 থাকতে হবে 5 স্কেলে। অর্থাৎ আমরা তো সবাই জানি HSC এবং SSC হচ্ছে 5 স্কেল, এই 5 স্কেলের মধ্যে আপনাকে অবশ্যই 3.50 থাকতে হবে, তাহলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। সর্বশেষ যেটা যোগ্যতা খুঁজতেছে সেটি হলো আপনাকে অবশ্যই কম্পিউটারের যে বেসিক ধারণা, সেই বেসিক ধারণা আপনাকে অবশ্যই জানা থাকতে হবে। তার এই পদের জন্য আপনার স্যালারি হচ্ছে, আপনি শিক্ষানবিশকাল আপনি স্যালারি পাবেন 41,800 টাকা এবং আপনার যখন স্থায়ী হবে চাকরি সেক্ষেত্রে আপনি বেতন পাবেন 43,500 টাকা এবং অন্যান্য। তাহলে যাদের এই সমস্ত যোগ্যতা এবং অভিজ্ঞতা রয়েছে তারা এই পদের জন্য আবেদন করবেন। যদি এখান থেকে একটিও কম থাকে সেক্ষেত্রে আপনি এখানে আবেদন করার কোনো প্রয়োজন নেই। সো এখন আবেদনের যে একটা প্রসেসিং সেটা বলে দিচ্ছি। তাহলে আবেদন শুরু হবে আগামী 28 তারিখ থেকে আবেদন শুরু হবে। আগামী 28 তারিখ থেকে আগামী আবেদন শুরু হবে। এইখানে আবেদন করতে গেলে আপনার টাকা লাগবে 223 টাকা। 223 টাকা দিয়ে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। আপনি চাইলে যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারবেন। আপনি চাইলে আপনি বাসাতে বসেও আপনি আবেদন করতে পারবেন। আর যদি আপনি এখান থেকে কোনো একটাও না করেন, আপনি চাইলে আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনি আমাকে একটা ছবি এবং সিগনেচার ছবি করে দিবেন এবং আপনার যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলো আপনি আমাকে দিবেন।
তাহলে আমি আপনার আবেদনটা সাবমিট করে দিব। এরপরে আমি আপনাকে আবেদন সাবমিট করে আপনাকে পাঠিয়ে দিলেই আপনি আমাকে টাকা পেড করে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।